বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের প্রেম নিয়ে চর্চা রয়েছে নানা মহলে। শাহরুখের ছেলে হওয়ার কারণে আরিয়ানকে নিয়ে বিভিন্ন কৌতূহল রয়েছে নেটিজেনদের। এমনিতেই শাহরুখ ভক্তরা সবসময় মুখিয়ে থাকেন অভিনেতার ব্যক্তিগত জীবনের নানা অজানা তথ্য জানার অপেক্ষায়। অন্যদিকে অভিনেতার বিশাল ফ্যান ফলোয়ার, যে কোনো ঘটনায় নানা মজাদার প্রতিক্রিয়ার জন্য বিখ্যাত তিনি। বেশ কয়েক বছর আগে করণ জোহরের শোয়ে একটি সাক্ষাৎকারে অভিনেতা বলেন, ছেলে আরিয়ান খানের নাকি অভিনেত্রী মল্লিকা শেরওয়াতের প্রতি খানিক ক্রাশ রয়েছে। যে কোনো বিষয়কে বেশ মজাদার ছলে তুলে ধরতে সিদ্ধহস্ত এই তারকা। তার সমালোচকেরাও বারবার প্রশ্ন করেছেন শাহরুখের রসবোধের। শোতে ছেলের ভালো লাগার বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছিল কিং খানকে। শাহরুখ যে উত্তর দেন তাতে খানিক অপ্রস্তুত হয়ে পড়েন সঞ্চালক নিজেও। শাহরুখের এ প্রসঙ্গে জবাব ছিল, মল্লিকা শেরওয়াতকে যদি আমার ছেলের পছন্দ হয় তবে ও নিশ্চয়ই তার সঙ্গে খেলবে। এর বেশি আর কি করবে? আমি অবশ্য বলবো, আমায়ও কি একটু খেলার সুযোগ করে দেওয়া যায়? এমন কথা শুনেই হাসতে শুরু করেন করণ ও শোতে উপস্থিত দুই অভিনেত্রী কাজল ও রানী। শাহরুখ তাদের হাসতে দেখে নোংরা মন শব্দটিও উল্লেখ করেন। শাহরুখের উত্তরে খানিক অবাক হয়ে তাকিয়ে থাকেন কাজল। আরিয়ান এখন প্রাপ্তবয়স্ক, খুব শীঘ্রই বলিউডে অভিষেক ঘটবে তার। অভিনেতা হিসেবে নয়, পরিচালক হওয়ার ইচ্ছা আরিয়ানের।